নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মের জনপ্রিয় দেবতা হলেন জগন্নাথ। উড়িষ্যা বিখ্যাত জগন্নাথ দেবের জন্যই। জগন্নাথ দেব হলেন ভগবান বিষ্ণুর আর এক আরেক অবতার। একবার রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করতে চেয়েছিলেন। হে প্রভু, অনেক দিন ধরে আমার মনের ইচ্ছে আমি ভগবান বিষ্ণুর মন্দির তৈরি করব। আমি বিগ্রহের কেমন রূপ দেব তা তো আমার মাথায় আসছে না। হে প্রভু, আপনি আমার শরণাপন্ন হন, আপনি আমায় সাহায্য করুন প্রভু। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মার শরণাপন্ন হলেন, তার নিকট সাহায্য প্রার্থনা করলেন। রাজা ইন্দ্রদ্যুম্নর ডাকে সাড়া দিয়ে ব্রহ্মা বললেন যে, হে রাজা, আপনি বিষ্ণুদেবের ধ্যান করুন, সেখান থেকে জেনে নিন আপনার মন্দিরের বিগ্রহ কিরূপ হবে। যথা আজ্ঞা প্রভু। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুদেবের ধ্যানে মগ্ন হলেন। দীর্ঘক্ষণ ধ্যানরত থাকার পর বিষ্ণুদেব রাজাকে স্বপ্নে দেখান যে, শোনো রাজা ইন্দ্রদ্যুম্ন, পুরীর কাছে নদীতে একটি কাঠের কাঠের টুকরো ভেসে যাচ্ছে, সেই কাঠের টুকরো দিয়ে তৈরি করতে হবে আমার বিগ্রহ। স্বপ্নাদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা সেই জায়গায় দ্রুত যান। তারপর তিনি দেখতে পান সত্যি নদীতে একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। ওই তো ওই তো একটি কাঠের টুকরো ভেসে যাচ্ছে। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই কাঠের টুকরোটিকে সমুদ্র থেকে নিয়ে এলেন। এই কাঠের টুকরো দিয়েই বিগ্রহের কাজ তাড়াতাড়ি শুরু করতে হবে। তার আগে ডাকতে হবে একজন শিল্পীকে। রাজা একজন শিল্পীকে ডেকে পাঠালেন। তাকে বললেন, শোনো, এই কাঠের টুকরোটি দিয়ে একটি বিগ্রহ তৈরি করো। যথাজ্ঞা রাজামশাই। তারপর সেই শিল্পী সেই কাঠের টুকরোটি নিয়ে তার কাজ শুরু করলো। তখনই তিনি ওই কাঠের টুকরোটি দিয়ে কাটতে যাচ্ছিলেন, ঠিক তখনই কাঠের টুকরোটি কেটে বিগ্রহ তৈরি করতে যাচ্ছেন, ততবারই সেটা ভেঙে যাচ্ছে। শিল্পী সেই কথা জানালেন রাজা ইন্দ্রদ্যুম্নকে। বলল, হে রাজামশাই, আমি এই কাঠের টুকরোটি দিয়ে কিভাবে বিগ্রহ তৈরি করব? এটির দ্বারা আমি যতবারই বিগ্রহ তৈরি করতে যাচ্ছি ততবারই এটা ভেঙে যাচ্ছে। সে কি, এটা কি করে সম্ভব? রাজা বলল।
হে প্রভু, এ তোমার কেমন লীলা! আমি তো তোমার স্বপ্ন আদেশে সবকিছু করছি, তুমি তবে এরকম কেন হচ্ছে? রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই চিন্তায় পড়ে গেলেন এই বিষয় নিয়ে। হঠাৎ বিশ্বকর্মা এসে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন রাজা ইন্দ্রদ্যুম্নর দিকে। অনেকে মনে করেন এই বিশ্বকর্মা হচ্ছেন নারায়ণ। তিনি বিশ্বকর্মার রূপ ধরে এসেছেন রাজার নিকট। বিশ্বকর্মা বলল, রাজা মশাই, আপনাকে এত চিন্তিত লাগছে কেন? আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি? তারপর রাজা সব ঘটনা বিশ্বকর্মাকে জানালেন। বিশ্বকর্মা বললেন, আমি আপনাকে এই সমস্যার হাত থেকে অবশ্যই রক্ষা করব, যদি আপনি আমার কথা মেনে চলেন। রাজা বলল, আপনি সত্যি আমাকে সাহায্য করবেন? ঠিক আছে, তবে আমি সব কথা আপনার মেনে চলব। বলুন আমাকে কি করতে হবে? যতদিন না পর্যন্ত এই বিগ্রহের কাজ সম্পূর্ণ হচ্ছে ততদিন ঘরের দরজা খোলা যাবে না। বিগ্রহের কাজ সম্পূর্ণ হবার পর আমি ঘর থেকে বার হব। বিশ্বকর্মা বললেন, এটাই আমার আদেশ। রাজা বলল, বেশ, তবে তাই হবে। বিশ্বকর্মার কথা রাজা মেনে নিলেন। তারপর বিশ্বকর্মা শুরু করলেন তার বিগ্রহ তৈরির কাজ। একটি ঘরের দরজা বন্ধ করে সে বিগ্রহের কাজ শুরু করে। অন্যদিকে রাজামশাইয়ের স্ত্রী বললেন, এ কি, তুমি এভাবে বিচার বিবেচনা না করে বিগ্রহ বিগ্রহ তৈরির কাজ করতে শুরু করে দিলে? হে, তুমি কি বলছো? উনি আমাদের এখানে এসেছেন আর আমি বিগ্রহ তৈরির কাজ কাজে বাধা দিব, সেটা কি করে হয়? দেখো কি হয়। তারপর দুই সপ্তাহ কেটে গেল, বিশ্বকর্মা ঘরের দরজা খুলল না, ভেতর থেকে তার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। রাজা ইন্দ্রদ্যুম্ন চিন্তায় পড়ে গেলেন। তার স্ত্রী বললেন, কি ব্যাপার বলো তো, দুই সপ্তাহ অতিক্রম হয়ে গেল, তারপরেও কোনো সাড়া শব্দ নেই। আমার কিন্তু ব্যাপারটা ভালো লাগছে না। এবার আমারও তো সত্যি খুব চিন্তা লাগছে। রাজা বললেন। রাজার স্ত্রী বললেন, আর কিছুই করার নেই, দরজাটা এবার ভেঙে ফেলো। আমার মনে হচ্ছে ভেতরে তিনি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। দু সপ্তাহ ধরে ঘরের দরজা বন্ধ, এমন অবস্থায় তিনি কিভাবে রয়েছে? বিশ্বকর্মার আদেশ অনুযায়ী ঘরের দরজা তো খোলা যাবে না, তাহলে যে অনর্থ ঘটবে। রাজা বললেন, রাজার স্ত্রী বললেন, এখন তো আর কিছু করার নেই, তিনি ভিতরে কোনো বিপদে পড়ল কিনা সেটা তো দেখতে হবে, সেটা দেখার দায়িত্ব তো আমাদের। তারপরে রাজা বললেন, ঠিক আছে, তাহলে আমি ঘরের দরজা ভেঙে ফেলছি। তারপর রাজা ইন্দ্রদ্যুম্ন সেই ঘরের দরজা ভেঙে ফেলতে লাগলো। ঘরের দরজা ভাঙতেই সে দেখলো বিশ্বকর্মা ঘরে কোথাও নেই। রাজা স্তম্ভিত হয়ে গেল। ঘরে প্রবেশ করতে দেখলো বিগ্রহ কি সুন্দর হয়ে নিজের জায়গায় অবস্থান করছে। মূর্তির হাত এখনো তৈরি হয়নি। আদেশ ভঙ্গ করার শাস্তি, এখনো যে মূর্তির কাজ শেষ হয়নি, এটা না করলেই হতো। তারপর সেদিন রাত্রেবেলা যখন রাজা দ্যুম্ন গভীর নিদ্রায় ঘুমোচ্ছিল, তখন জগন্নাথ দেব তার স্বপ্নে এসে বললেন, চিন্তা করিস না, আমি এভাবেই পূজিত হব, এভাবেই আমার পুজো কর। তারপর সেই স্বপ্ন দেখে রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরে প্রতিষ্ঠা করে শুরু করলেন তার পুজো। এভাবেই জগন্নাথ দেবের হাত সম্পূর্ণ হয়েছিল। এই কাহিনী বর্ণিত রয়েছে পুরাণে। কৃষ্ণ। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় জগন্নাথ লিখতে একদমই ভুলবেন না।